হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অসংখ্য ভালো আছেন। তো এগুলো আমার হাতে দেখে আপনারা হয়তো মন্তব্য করবেন যে আমরা কি তৈরি করতে যাচ্ছি। তো আসলে আমরা তৈরি করব কেক। তো ইউটিউবে দেখলাম, দেখে দেখে যেটা যেটা লাগে আমরা আনলাম। তো আমরা চার ভাইয়ে তৈরি করব এবং ভাইস্তে আছে সাথে, সবাই মিলে তৈরি করব। তো দেখি কি রকম হয়। তো প্রথমত ডিম নিব, ডিম ভাঙলাম আমার ছোট ভাইয়ের দাঁতে। ভাঙার পর ডিম ঢেলে দিলাম। তো আমার বড় ভাইয়া একটা ডিম ঢাললো, মোট দুইটা ডিম নিলাম। এরপর নেব আমরা চিনি। তো একটু পরে চিনি নেব, দেখতে পারবেন আপনারা। তো এই যে এটা নিলাম চিনি। তো এক কটুয়া চিনি নিলাম, চিনি দিলাম। দিয়ে আমার বড় ভাই নাড়াচাড়া করতেছে, খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে এবং চিনি ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে, না হলে ভালো হবে না। তো সব কিছুই একটু ধৈর্য ধরে থাকুন আপনারা সবাই এবং শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর একটি রিভিউ পাবেন আপনারা। এরপরে প্যাকেটিং দুধ আমি গোলাইলাম। তো ভালো করে নাড়াচাড়া করতেছি যেন দুধ ভালোভাবে মিশিয়ে পানির সঙ্গে। তো দেখতেই পাচ্তেছেন যে এরপর লবণ নিলাম, লবণও পাউডার দুধের সাথে মিশিয়ে নিব। তো সব একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমরা যে আইটেমটা করছি, তো ওইখানে আমরা সবাই মিলে কাজ করতেছি। তো সবাই ধৈর্য ধরে থাকুন এবং ভিডিওটি অনেক ভালো লাগবে আশা করি, এবং আপনারাও বানাতে পারবেন বাসায় বসে থেকে। তো এরপর আমরা নেব লেবু। তো এই যে লেবু ফ্রিজ থেকে বের করলাম এবং কাটার জন্য একটা অস্ত্র নিলাম। এরপর লেবু কাটা শেষ। এরপর লেবু নিব, লেবুর রস। এরপর লেবু এখানে দিব। তো তার আগে ভালোভাবে মিক্স করতে হবে। এরপর নিলাম তেল, সয়াবিন তেল এক কৌটো নিলাম, নিয়ে দিলাম। তো এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তারপরে দুধ দিলাম। এরপরে আবার নতুন করে নাড়াচাড়া করতে হবে। তো আমার বড় ভাই নাড়াচাড়া করতেছে। তো সবাই দেখুন, এবং সে আবার দেখলো যে কীরকম ঘ্রাণ। তো আসলে জানি না কীরকম ঘ্রাণ উপভোগ করলো। এরপর আমরা ময়দা নেব। তো ময়দার উপরে আমরা ছোটা দিলাম, গ্রামের ভাষায় ছোটা বলি। তো জানি না কে কে কোন ভাষায় কি বলে। তো যাই হোক, এটা দেওয়ার উদ্দেশ্য হলো যেন কেকটা একটু ফুলে যায়, সে কারণে আমরা এটা ব্যবহার করি। তো ময়দা দেওয়ার পরে ভালোভাবে মিক্স করতে হবে, ভালোভাবে মিক্স না করলে কিন্তু ভালো হবে না কেকটা। তো সুন্দরভাবে মিক্স করার জন্য একটু ধৈর্য ধরতে হবে সবাইকে। তো কাছাকাছি শেষের দিকে। তো ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে একটা দুইটা বাটি নিলাম, বাটিতে তেল দিয়ে ভালোভাবে চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। তো বাটির কাজ শেষ এবং আর একটু হলেই আমাদের মেশানো হয়ে যাবে।
তো এই যে দেখেন কত সুন্দরভাবে মেশানো হয়েছে। তো আমার বড় ভাই তো দুইটা বাটিতে অর্ধেক অর্ধেক করে দেবে। তো দেখতেই পারতেছেন দুইটাতে দুই ভাগ করে দিলাম। দুই ভাগ করার পর একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে তারপর আমরা যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে সব কিছু শেষ এবং আমরা রাইস কুকারে এটা কেক তৈরি করব আমরা। তো আমার ছোটো ভাইকে দিলাম যে একটু পরিষ্কার করো, তো হাঁড়িটা একটু পরিষ্কার করতেছে। তো হাঁড়িটা পরিষ্কার করার পর পানি নিব, পানি নেওয়ার পরে এবং রাইস কুকারে দেবো। দেওয়ার পরে আমরা 25 মিনিট পর আসব। এই যে দেখেন 25 মিনিট হয়েছে, এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। 25 মিনিট পর আসার পর দেখতেই পাচ্তেছেন লুকটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এটা আমাদের ফার্স্ট, এর আগে আমরা কখনো বানাইনি। তো এটা দেখেন আবার আসলাম আমরা 10 মিনিট পর, এসে এই যে দেখেন আমার হাত পুড়ে যাচ্ছে খুব গরমে। তো এই যে দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো যতটুকু পানি দিয়েছিলাম পানি অনেকটুকুই শেষ হয়ে গেছে। তো দেখেন এই যে দুইটা যখন অর্ধেক অর্ধেক করার পরে আমরা একটা কাঠি দিয়ে পরীক্ষা করে দেখব যে সঠিকভাবে হয়েছে কিনা। তো দেখলাম হয়েছে। তো এই যে আমার বড় ভাই এখন কেকটা তুলবে, বাটি থেকে আলাদা করে প্লেট নিলাম, প্লেটে দিল। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো চাইলে আপনারাও এইরকম বানাতে পারবেন কম টাকায়, বাসায় বসে নিজে নিজে বানাতে পারবেন। তো দেখেন আমার বড় ভাই মনে হয় বার্থডে পালন করতেছে, সেই হিসেবে কাটতেছে। দেখেন এই যে কাটটা শেষ। তো দেখেন নিজেই কেটে নিজেই খাচ্ছে। ওই আগে টেস্ট করলো, তারপরে আমরা নিব। তো এই যে দেখেন আমি নিলাম, নেওয়ার পরে টেস্ট করলাম। তো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর স্বাদ এবং এত স্বাদকে। তো এইভাবে বাসায় বসে বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওয় দেখা হবে ইনশাআল্লাহ।